যেখান থেকে যারা আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা হয়তো ইতিমধ্যেই দেখেছেন বা জেনে গেছেন যে আজ দেশে একটি নাটকীয় ঘটনা ঘটেছে। সেই নাটকীয় ঘটনাটা কি? সেটি হচ্ছে, আমাদের দেশে এই যে একটি বিনিয়োগ সম্মেলন চলছে, সেই সম্মেলনে আজকে বক্তব্য দেওয়ার এক পর্যায়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কেঁদে ফেলেছেন। তো কেন কেঁদে ফেলেছেন? যখন বক্তব্য দিচ্ছিলেন লাইভে আপনারা দেখতে পারেন নেটে, ফেসবুকে বা সব জায়গায় এটি ঘুরছে যে তিনি বক্তব্য দেওয়ার এক পর্যায়ে 1971 শেষ করে 74-এ যখন এলেন, 74-এ এসেই তিনি তখন যে দুর্ভিক্ষের প্রসঙ্গটি বলতে গিয়ে তিনি আর কথা বলতে পারছিলেন না। মাইক্রোফোন হাতে নিয়ে তিনি অনেকক্ষণ ফুপিয়ে কান্না করলেন, যেই শব্দটি, সাউন্ডটি মাইক্রোফোনে ক্যাচ করেছে এবং সেটিও শোনা গেছে। এরপরেই তিনি মাইক্রোফোন নামিয়ে আরও কিছুক্ষণ একটু কান্না করলেন এবং বললেন যে তিনি কান্নার জন্য আসলে তিনি বলতে পারছেন না, কথা আর বলতে পারছেন না, এমন একটি অবস্থা। তো যাই হোক, এই যে কান্নার যে দৃশ্যটুকু, কান্নার যে সময়টুকু এবং তার যে কান্নার অভিব্যক্তি, তার যে আবেগের বহিঃপ্রকাশ, অবশ্যই এটিকে আমলে নেওয়ার মতো। কিভাবে আমলে নেওয়ার মতো? যারা সেখানে উপস্থিত ছিলেন, যেই দর্শক, অর্থাৎ তারা আন্তর্জাতিক পর্যায়ের কিছু গেস্ট ছিলেন, আর বাকিরা নিজের তাদের লোকজন, উপদেষ্টারা ছিলেন, বিডার চেয়ারম্যানকে দেখলাম, অন্য অন্য সবাই ছিলেন তাদের লোকজন। তো বক্তব্য দিতে উঠে তিনি শুরুতে তাদেরকে বাংলাদেশের হিরো বানালেন এবং বিদেশি তাদেরকে আমন্ত্রণ জানালেন। কোরিয়ান একটা গ্রুপ যারা বিনিয়োগ জন্য বিনিয়োগ করতে এসছেন তাদেরকে দাঁড়াতে বললেন, তারা দাঁড়ালেন ইত্যাদি, সবই ঠিক আছে। কিন্তু যখন তিনি কান্নাটি শুরু করলেন এবং কান্নাটি যখন শেষ হলো, এরপরেই অর্থাৎ 74 থেকে তিনি 50 বছরের পরে সরাসরি চলে এলেন এই 25-এ। কিন্তু এই 50 বছরের শুরুটা করতে গিয়ে তিনি খেয়াল করবেন, ওই যে কান্নার কাটির রেশটা কাটতে না কাটতেই মানুষের ইমোশনটা যখন তখনও খুব একটা থিতু হয়নি। ওই সময় তিনি তার বিজ্ঞাপন শুরু করলেন যথারীতি। কোথায় থেকে বিজ্ঞাপন শুরু করলেন? তিনি বলতে শুরু করলেন তার গ্রামীণ ব্যাংক, তার গ্রামীণ ব্যাংক কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, তার গ্রামীণ ব্যাংক তিনি কিভাবে তৈরি করেছেন, গ্রামীণ ব্যাংক থেকে কিভাবে বাংলাদেশের নারীদের, মানুষের, এবং উনি যেই কথাটি বলতে চেষ্টা করছিলেন সেটি হচ্ছে যে ওনার এই গ্রামীণ ব্যাংকই মূলত বাংলাদেশে এই 2001 লাফে 74 থেকে 25-এ নিয়ে এসছে এবং এখন যে বাংলাদেশ দেখছে মানুষ, বিশ্বে উন্নয়নশীল দেশ এবং খুব দ্রুত আধুনিকতার দিকে, উন্নয়নের দিকে আরও এগিয়ে যাচ্ছে। মাঝখানের সময়টি নাই, এই সময়টি তিনি তার গ্রামীণ ব্যাংককে চড়িয়ে 25-এ নিয়ে এলেন। শুধু সেখানেই না, এরপরেই গ্রামীণ ব্যাংক থেকে তিনি চলে আসলেন কোথায়? এক লাফে আবার তিনি চলে আসলেন গ্রামীণ ফোনে। এবং তিনি দীর্ঘ সময় ধরে গ্রামীণ ফোনের যাত্রা এবং গ্রামীণ ফোন থেকে আবার ব্যাক করেছেন গ্রামীণ ব্যাংকে। অর্থাৎ এই যে মোবাইল গ্রামীণ ফোন, সেই মোবাইল প্রথম তিনি গ্রামীণ ব্যাংকের মহিলাদের মধ্যে দিয়েছেন। এরপরে সেটি নিয়ে কিভাবে তিনি জার্নি করেছেন, কখন তিনি টেলিনরে গেলেন নরওয়েতে, কিভাবে তারা তাকে প্রত্যাখ্যান করেছে, আবার কিভাবে, অর্থাৎ তার সেই গল্প গ্রামীণ ফোন এবং গ্রামীণ ব্যাংকের যে বিজ্ঞাপন দিয়ে তিনি 25-এ চলে আসলেন এবং তিনি বোঝানোর চেষ্টা করলেন বর্তমান বাংলাদেশের যে উন্নয়ন অগ্রগতি যা বিশ্বের মানুষ দেখছে তা সবটাই তার সেই গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের বদৌলতে হয়েছে। এটি তিনি হল ভর্তি মানুষের সামনে তার ইমোশনকে পুঁজি করে, তার কান্নার নাটক দেখিয়ে, কান্নার দৃশ্য দেখিয়ে, তাদেরকে এক ধরনের মেন্টালি ব্ল্যাকমেইল করে তিনি তার বিজ্ঞাপন শুনিয়ে দিলেন। এবং তার সামনে তার সাগরেদ যারা ছিলেন তারা কেউ গালে হাত দিয়ে, তারা কেউ ওই কান্নার সময় খুব মুখ অন্ধকার করে বসে থেকে, কেউ চোখ বন্ধ করে কি ভাবছিলেন জানি না, পরে আবার ঠিকই হাততালি দিয়েছেন তারা। তো এখন আমার কথাটি হলো যে একজন মানুষ, এই পর্যায়ের একজন শিক্ষিত মানুষ, বিশ্বের কাছে এই 5ই আগস্টের আগে সমাদৃত, সম্মানিত বলে পরিচিত একজন মানুষ, তিনি তিনিও যে কতটা জঘন্য প্রকৃতির একজন মানুষ হলে এই বৈশ্বিক একটি ভরা মজলিসের নাটক মঞ্চায়ন করতে পারেন, অভিনয় করতে পারেন, সেটি তিনি দেখিয়ে দিলেন। কেন অভিনয় বললাম? আপনারা আমাকে গালমন্দ করবেন, করতে পারেন। কেন অভিনয়ের কথা বললাম? অভিনয়ের কথাটি বললাম, আপনারা মিলিয়ে দেখেন তার চোখে মুখে যে অভিনয়ের ছাপটি, সেটি যদি তিনি তাৎক্ষণিকভাবে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের টার্ন না নিতেন, যদি সংযুক্ত না ঘটাতেন, সেই ক্ষেত্রে নাটকের প্রশ্নটি আসতো না। তিনি পুরাপুরি বাংলাদেশকে এখন তার একটি নিজের বাণিজ্যিক হাবে পরিণত করছেন। যেটি দেখুন, তিনি যত বাণিজ্যিক যা কিছু বাংলাদেশে এখন জড়ো করার চেষ্টা করছেন, সব তার লিঙ্কের, সব কিন্তু তার লিঙ্কের। তার মানে একেবারেই বাংলাদেশকে এখন তিনি তার ব্যক্তিগত বাণিজ্যিক একটি পরিকাঠামোর মধ্যে নিয়ে আসছেন। নিয়ে আসার জন্য যা যা কিছু করার সেটি তিনি করছেন এবং সেই ক্ষেত্রে তিনি কখন কান্না করা লাগবে, কখন হাত জাগিয়ে মানুষকে উচ্ছ্বসিত করা লাগবে, কখন পরিকল্পনা মেটিকুলাসলি পরিকল্পনার মাধ্যমে গণহত্যা চালাতে হবে, কখন পুলিশ হত্যা করতে হবে, কখন সরকারকে উৎখাত করতে হবে, তিনি এই জিনিসগুলো যে খুব ভালোভাবেই তার নিজের বাণিজ্যের স্বার্থে দেশে নিজের বাণিজ্যিক পরিধিকে বাড়ানোর জন্য করতে হবে, এটি তিনি অবশ্যই খুবই ভালোভাবে বুঝে গেছেন এবং সেটি এখন মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন। যারা আমার এই কথাটুকু শুনলেন, আপনারা প্রয়োজনে বিভিন্ন মিডিয়াতে আপনারা খুললেই মোবাইলে দেখতে পারবেন যে তার কান্না এবং তার বক্তব্য দুটিকে মিলাতে হবে। যদি কেউ শুধু তার কান্নাকে দেখতে চান তাইলে কিন্তু আবার মিলবে না, কিন্তু আপনারা যখন কান্না এবং কান্নার পরের তার বক্তব্যের অংশটুকু দেখবেন, মিল পাবেন যে তিনি কি করছিলেন, কিভাবে তিনি তার এই ব্যবসা বাণিজ্যের বিজ্ঞাপনটি এই আন্তর্জাতিক ফোরামে তিনি উপস্থাপন করলেন নির্লজ্জভাবে, যেটাকে আসলে একজন সচেতন মানুষ হিসেবে রীতিমতো ধিক্কার জানাতে হয়। জানি না আপনারা কে কিভাবে নেবেন। ধন্যবাদ সবাইকে।